Hi everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। সেদিন চলে গেছিলাম হুগলির বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মন্দির দেখতে। হংসেশ্বরী মন্দিরের একটা অনেক বড় ইতিহাস আছে। সেই ইতিহাসের কিছু অংশ আমার জানা, সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তবে চলুন এখন যাওয়া যাক মন্দির দর্শনে। মন্দিরটির বাঁদিকে রয়েছে জুতো রাখার জায়গা। আপনারা গাড়ি নিয়ে সরাসরি এর ভিতরে প্রবেশ করতে পারবেন না, তার জন্য বাইরেই রয়েছে পার্কিংয়ের সুবন্দোবস্ত। মন্দিরটি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে রাজা নৃসিংহদেব রায় প্রথম এর নির্মাণ কার্য শুরু করেন, কিন্তু এই নির্মাণ কার্য তিনি সম্পন্ন করে যেতে পারেননি। তিনি মারা যাওয়ার ফলে তার বড় রানী তার সঙ্গে সহমরণে যান। কাজেই তার ছোট রানী শঙ্করী দেবী এই নির্মাণ কার্য আঠারোশো দুই খ্রিস্টাব্দে সমাপ্ত করেন। বর্তমানে এটি এখন সরকার দ্বারা পরিচালিত এবং রক্ষণাবেক্ষণের অন্তর্গত, তাই এর মেনটেনেন্সটাও খুবই সুন্দরভাবে করা হচ্ছে। এখানে পূজিতা হন দেবী হংসেশ্বরী, যা আমরা জানি দক্ষিণা কালীরই একটি অন্য রূপ। এইখানে মন্দিরে যদি আপনারা পুজো দিতে যান তাহলে সকাল আটটা থেকে এখানে পুজো দেওয়া শুরু হয়। সকাল সাতটায় অবশ্য এই মন্দির খোলা হয়ে থাকে। এখানে টিকিট কেটে প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা রয়েছে। আমি দেখেছি কালী পুজোর দিন এখানে পাঁঠা বলিও কিন্তু হয়। এখন জানি না এই রীতি এখানে করা হয় কি না, তবে এই মন্দিরে কোনো রকম বিবাহের কার্য করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি করা সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু আপনি স্টিল ফটো নিতে পারেন। এই রকম নিয়মের কারণ আমার ঠিক জানা নেই, তবে একটু লুকিয়ে চুরিয়ে আমি ভিডিও করে নিয়েছি, যেটা একদমই উচিত নয় আমি জানি। তবে যারা অনেক দূরে থাকেন, যারা আসতে পারেননি এই মন্দির দর্শনে, তাদের দেখার জন্যেই আমি এই অন্যায় কাজটি করেছি, তার জন্য কিন্তু আমি ক্ষমা প্রার্থী। হংসেশ্বরী মায়ের মন্দিরের পাশেই রয়েছে অনন্ত বাসুদেবের মন্দির। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ কার্য সমাপ্ত করেন।
এর গায়ে রয়েছে খুব সুন্দর টেরাকোটার কাজের চিহ্ন। এই মন্দিরটিতে এখন প্রবেশ নিষিদ্ধ হয়ে গেছে। এই মন্দিরটি আসার জন্য আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকালে উঠে বাঁশবেড়িয়া স্টেশনেও নেমে আসতে পারেন। আর যারা শিয়ালদার দিকে থাকেন তারা কল্যাণীতে নেমে ম্যাজিক কারে করে এসে যে স্টপেজে নামবেন সেখান থেকে টোটো করে মাত্র দশ মিনিটেই চলে আসতে পারেন এই হংসেশ্বরী মন্দিরে। এই মন্দিরটির এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে যা আমাদের খুবই অবাক করে। এই মন্দিরটি কিন্তু একদিনে ঘুরে আসার জন্য খুবই একটা সুন্দর জায়গা। এই মন্দিরে প্রবেশের প্রথমেই আপনারা দেখবেন ফুলের ডালা সাজিয়ে পসরা বসেছে। আপনারা সেখান থেকে ফুলের ডালা সাজিয়ে নিয়ে এখানে পুজো দিতে পারবেন। আজকে আমার সঙ্গে এই হংসেশ্বরী মন্দিরের দর্শন আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর কারা কারা এই মন্দিরটা অলরেডি দেখে ফেলেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন চলি, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার সাথে থাকবেন, তাহলে নতুন নতুন এরকম অনেক ভিডিও দেখতে পারবেন। টাটা।